মহান রব্বুল আলামিন নারীকে নির্দেশ দিয়েছেন সে যেন তার বাড়িতে অবস্থান করে, সে যেন তার বাড়িতে অবস্থান করে এবং বাড়িতে বাইরের চাইতেও যে গুরুত্বপূর্ণ কাজগুলো রয়েছে সেই কাজগুলো সে কি করে? আঞ্জাম দেয়। নারীর জন্য পুরুষ বাইরে যে কাজগুলো করে তার চাইতে গুরুত্বপূর্ণ কাজ বাড়িতে রয়েছে, সেই বাড়ির কাজগুলো তাকে আঞ্জাম দিতে বলা হয়েছে। আপনার ভবিষ্যৎ হচ্ছে আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে। আপনি যা হয়েছেন হয়েছেন, কিন্তু প্রত্যেক বাবা মা চায় যে তাদের সন্তানেরা তাদের চাইতে আরো সুন্দরভাবে মানুষ হোক। কিন্তু একজন নারী যখন বাইরে কাজে বের হয়ে যায়, তখন তার বাড়ি তার সন্তানদের তরবিয়ত থেকে খালি হয়ে যায়। একজন মা তার সন্তানকে যে আদর, যে ভালোবাসা, যে মায়া, যে মহব্বত দিয়ে লালন পালন করবেন, সেই মহব্বত, মায়া, ভালোবাসা এই সন্তান অন্য কারো কাছে পেতে পারে বলে মনে করেন আপনি? অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। পৃথিবীর দ্বিতীয় কারো কাছে এই মায়া মহব্বত সে পাবে না। আপনার স্ত্রী অনেক শিক্ষিত, মাশাআল্লাহ, খুব ভালো, শিক্ষিত হওয়া ভালো, তবে শিক্ষার অপব্যবহার ভালো নয়। অনেক শিক্ষিতা সে, আপনি তাকে চাকরি দিয়ে দিলেন 20,000 টাকা, উদাহরণ, 20,000 টাকার সে চাকরি করে। আপনার যে ছোট বাচ্চা, আপনিও চাকরি করেন, আপনিও বাইরে কাজবাজ করেন, আপনার ছোট বাচ্চাটা দেখার জন্য বাড়িতে একটা কাজের মেয়ে আপনি রেখে দিলেন। এই কাজের মেয়েটা কি পাস? হয়তো বকলম, কিছুই লেখাপড়া সে জানে না, অথবা ক্লাস 5 পাস। আগে আমি বলেছি, মা যদি সন্তানকে আদর করে বুকে টেনে নেন, কাঁদতে কাঁদতে বাচ্চাটা এমনি থেমে যায়। কিন্তু একজন অপরিচিত কাজের মেয়ের কোলে বুকে কি সে থামবে? অসম্ভব ব্যাপার। আর আপনার স্ত্রীকে আপনি শিক্ষিতা বিয়ে করেছেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম যাতে শিক্ষিত হয় এজন্য। কিন্তু স্ত্রী তো চলে গেলেন বাইরে, সন্তান রেখে গেলেন 5 পাস, 4 পাস অথবা বকলম একজন কাজের মহিলার কাছে। আর সেই কাজের মহিলা আপনার সন্তানকে তার নিজের মতো করে গড়ে তুলল, খুব সুন্দরভাবে গড়ে তুলবে নাকি? তার যে লেভেল, সেই লেভেলে আপনার সন্তান তৈরি হবে। আজকে আপনি খেয়াল করে দেখুন, এইভাবে সন্তানগুলোকে প্রতিপালনের কারণে সন্তান এবং পিতামাতার সাথে যে মহাব্বত, যে ভালোবাসা থাকার কথা ছিল, সেটা কিন্তু আজকে নেই। আজকে ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে এবং মায়ের সত্যিকার মায়া মহব্বত থেকে সন্তানেরা বঞ্চিত হওয়ার কারণে সন্তানেরা যখন বড় হয় তখন মা বাবার প্রতি তাদের কোনো দয়া থাকে না। এজন্য দেশ সেরা অনেক লোক যারা কোটি টাকার উপরে হয়তো দাঁড়িয়ে আছে, বসে আছে, যাদের বিছানার তলে অনেক টাকা পয়সা, যাদের হয়তো একদিনের আয় তার বাপ মা মাস ধরে খাবে, ওই সমস্ত লোকেরাও তাদের পিতামাতাকে ঝামেলা ও বোঝা মনে করে কি করেছে, বৃদ্ধাশ্রমাগারে রেখে এসেছে, নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ এই সন্তানকে প্রতিপালনের জন্য ওই মা বাবা কতই না কষ্ট করেছিলেন, কিন্তু ওই সামান্য টাকা পয়সার অর্জনের লোভ অনেক সময় নারী জাতির মাধ্যমে আমরা সামলাতে না পারার কারণে খাদ্দামা অথবা কাজের মেয়ে দিয়ে যখন আমরা এই কাজটা আঞ্জাম দেই, তখন সন্তানটা আমার মতো তৈরি না হয়ে, আমার স্ত্রীর মতো তৈরি না হয়ে, তখন এটা ওই খাদ্দামার মতোই তৈরি হয়। মুহাম্মদ বিন মুখতার আশ-শানকিতি হাফেজাহুল্লাহ, মসজিদে নববীর একজন উনি স্বনামধন্য ফিকার শিক্ষক, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সিনিয়র শিক্ষক, তার একটি ক্যাসেট থেকে শুনেছিলাম যে একজন সৌদি তিনি একটা খাদ্দামা নিয়ে এসেছে, নিয়ে আসার পর তার কাছে তার বাচ্চা দিয়ে দিয়েছে। এই বাচ্চাটা দিয়ে তার কাছে দেওয়ার পরে স্বামীও চাকরিতে যায়, স্ত্রীও চাকরিতে যায়, বাচ্চাটা যখন কাঁদে তখন এই খাদ্দামা যে আরেক ভাষী, যে ভালো আরবি ভাষাও জানে না, তেমন বুঝেও না, সেই মহিলাকে যখন দেওয়া হলো তখন এই মহিলা তাকে চুপানোর চেষ্টা করেছে, তাকে রাখার চেষ্টা করেছে, কিন্তু বাচ্চা থাকে না। ওই যে একটু আগে আমি বলেছি, মা যদি কুলে তুলে নেয় সাথে সাথে বাচ্চা থেমে যায়, কিন্তু এইরকম খাদ্দামাদের কাছে অনেক চেষ্টার পরও বাচ্চার কান্না থামে না। ফলে এই মহিলা করেছে কি, খাদ্দামা, সে তার কাটা যে আছে তার কাটা দিয়ে বাচ্চার মাথায় মারা শুরু করেছে। বিরক্ত হয়ে মারতে মারতে এক সময় দেখা গেছে বাচ্চাটা অসুস্থ হয়ে ওইখান থেকেই তার রিয়াকশন হয়ে ওই বাচ্চাটা মারা যায়, ওই বাচ্চাটা মারা যায়। তাহলে আপনি টাকা পয়সা ইনকাম করতে গেলেন ঠিক, কিন্তু আপনার সন্তান হত্যার পিছনে আপনি কারণ হয়ে দাঁড়ালেন।